শাশুড়ির ওপর রাগ করে বৌমা শাশুড়িকে বাড়ির বাইরে বার করে দিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। আর শাশুড়ি মা বৌমাকে দরজা খোলার জন্যে বারবার অনুরোধ করছে। শেষে বৌমা রেগে গিয়ে দরজা খুলে শাশুড়ি মাকে বলল যে,
এই বুড়ি, যা এখান থেকে, তোকে আমি বসে খাওয়াতে পারবো না, যা এখান থেকে। বাড়িতে থেকে শুধু শুয়ে থাকবে আর খাবে, এ চলবে না। এই বাড়িতে থাকতে হলে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, এমনকি রান্না করেও খাওয়াতে হবে, নাহলে তুই এ বাড়িতে থাকতে পারবি না। যা এখান থেকে, যা। তুই চলে গেলে ভাববো আপদ বিদায় হয়েছে। নিজের ছেলেটার মাথা তো খেয়ে বসে আছিস, যা বিদায় হয় এখান থেকে। কি হলো, যাবি না ঘাড় ধাক্কা দেবো? ভালোই ভালো ছেলে আসার আগে কেটে পড়।
ঠাকমি কাঁদতে কাঁদতে চলে গেল এবং রাস্তায় দুই নাতির সঙ্গে দেখা হলো।
ঠাকুমি, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? আরে ও ঠাকুমি, তোমার কি হয়েছে বলবে তো? তোর মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তোর মা আমাকে আপদ বলেছে, বলেছে এখানে থাকলে সব কাজ করতে হবে, নাহলে আপদ বিদায় হোক। এর আগে আমি মাকে ঠাকুমিকে অনেকবার বকতে শুনেছি, ঠাকুমি বুড়ো মানুষ, ঠাকুমি কেন কাজ করবে? আমার মা জোর করে ঠাকুমিকে দিয়ে কাজ করাতে চায়, সেই জন্য তো সবসময় আপদ বলে।
তাহলে এখন কি করবি? ঠাকমিকে বাড়িতে নিয়ে গেলে মা তো আমাদেরই বকবে।
ঠাকুমি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য একটা ব্যবস্থা করছি। তুমি এখন চলো আমাদের সঙ্গে।
তারা দুজনে ঠাকমিকে নিয়ে গিয়ে রাস্তার পাশে একটা সিটে বসিয়ে রাখে।
তুমি এখানে বসো, আমরা দুজন একটা ব্যবস্থা করছি। আর কিছুক্ষণের মধ্যে দেখবে মা নিজেই এসে তোমাকে বাড়ি নিয়ে যাবে। চল বল্টু, আমাদের সেই ডাইনি মাসির কাছে, যে আমাদেরকে হেল্প করবে এবং ঠাকুমিকে বাড়িতে নিয়ে যেতে সাহায্য করবে। ডাইনি মাসি, ও ডাইনি মাসি, একবার দেখা দাও, আমরা অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
ডাইনি মাসি, তুমি কোথায়? এখনই আমাদেরকে দেখা দাও।
কি হলো রে তোদের, আবার কি হলো? ডাইনি মাসি, ঠাকুমিকে মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বলেছে বাড়িতে থাকলে নাকি সমস্ত কাজ করে খেতে হবে। আচ্ছা তুমি বলো, এই বুড়ো বয়সে কেউ এত কাজ করতে পারে? সেই জন্য তুমি আমাদেরকে হেল্প করো, যাতে মা এসে ঠাকুমিকে নিজে নিয়ে যায়।
তুমি মাকে এমন বকে দেবে যাতে মা আর যেন এই কাজ না করে, আর কোনোদিন যেন ঠাকুমাকে বাড়ি থেকে বার করে না দেয়।
ঠিক আছে ঠিক আছে, তোরা যা, আমি দেখছি, এক্ষুনি দেখছি কি করা যায়।
তারা দুজনে সেখান থেকে চলে গেল।
বুঝলাম, পল্টুর বাবা এলে বলবো মা নিজের থেকে বাড়ি ছেড়ে চলে গেছে। কত করে মাকে বোঝালাম, মা তুমি যেও না, কত রিকোয়েস্ট করলাম, পায়ে ধরলাম, তবু মা থাকলো না। কে রে গায়ে হাত দিচ্ছে? কই কেউ নেই তো। আমার গায়ে হাত দেয়? বুড়ো শাশুড়ি মাটাকে তুই তাড়িয়ে দিয়ে আর মিথ্যে কথা বলছিস? দাঁড়া দাঁড়া, কে কে ওখানে? তুই তো জোর করে তোর শাশুড়িকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস, আবার বলছিস মা ইচ্ছে করে চলে গেছে। কে তুমি? তুমি এখানে কেন এসেছো? যাও যাও এখান থেকে। আমি কাউকে তাড়িয়ে দিইনি, সে নিজের থেকে চলে গেছে। আমি শুনিনি বোধহয়, আমি সব শুনেছি। তুই কি কি করেছিস। তুই মিথ্যে কথা বলবি না কিন্তু বলে দিচ্ছি। ভালো চাস তো যা, এক্ষুনি তোর শাশুড়ি মাকে ফিরিয়ে নিয়ে আয়, নাহলে তোর কিন্তু আমি আর ছাড়বো না। না, আমি যাবো না। তুমি কি করবে? কি করবে আমাকে? তবে রে! আমাকে মেরো না, মেরো না, আমাকে মেরো না। আমি এক্ষুনি মাকে নিয়ে আসছি, আমি এক্ষুনি নিয়ে আসছি মাকে, আমাকে মেরো না।
মারের ভয়ে বৌমা দৌড়ে চলে গেল মাকে নিয়ে আসতে।
বুড়ো শাশুড়িকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে মজা নেওয়া হচ্ছিল। ভালো ভালো এক্ষুনি ফিরিয়ে নিয়ে আয়, নাহলে তোর কিন্তু আমি আর রাস্তা রাখবো না। ওরে মা রে, ওরে বাবা রে, উফ। ও মা, তোমাকে আমি কখন থেকে খুঁজছি। চলো তুমি বাড়িতে চলো। আমি একটু রাগ করে বলেছি বলে তুমি এমন ভাবে বাড়ি থেকে বেরিয়ে এলে, আর গেলে না। চলো এক্ষুনি, চলো বাড়িতে চলো। তুমি আমার বৌমা, তোমার উপর আমি রাগ করতে পারি? চলো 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 বাড়িতে চলো।
বৌমা মাকে বুঝিয়ে বাড়িতে নিয়ে যায়।